আসসালামু আলাইকুম। সো যারা পাইকারি দামে এই ডাব্বাগুলো নিতে চাচ্ছেন, বক্স নিতে চাচ্ছেন, তারা কিন্তু চলে আসতে পারেন কলকাতা চাঁদনী চক মার্কেটে। সো এখানে দেখতে পাচ্ছেন চাঁদনী চক মার্কেটে বিভিন্ন ধরনের বক্স রয়েছে।
अच्छा हो या बुरा हो।
এখানে কিন্তু বিভিন্ন ধরনের বক্সের সেট রয়েছে, পাশাপাশি কিন্তু আরও অনেক এক্সারসাইজ রয়েছে। আমি আপনাদেরকে কিছু বক্স দেখাই। দাদা কিছু বক্স দেখাও, কত করে দাম কোনটার?
এটা আছে সত্তর টাকা, ছ খোপ আছে সত্তর টাকা, বারো খোপ আছে একশো কুড়ি টাকা।
সত্তর টাকা। আচ্ছা বা আচ্ছা, ভিতরে খোপটা একটু দেখাও আমাদেরকে।
ভেতরে খোপটা দেখে নিন,
এই যে দেখো, মাত্র বারো বারোটা আছে খোপ, ছয়টা রয়েছে।
বারোটা আছে। এটা আছে ছটা।
এই যে ওয়াও, এটাও ছয়টা রয়েছে। আর এই বক্সটা কত পুরাটা?
পুরোটা যেমন পাঁচ থেকে আরম্ভ, পাঁচ থেকে আরম্ভ দুশো টাকা পর্যন্ত আছে দাদা, ধরে নিন।
হুম, দুইশো টাকা পর্যন্ত রয়েছে।
হ্যাঁ, বারোশো লাইলন মাল আছে।
আচ্ছা আচ্ছা, দুইশো টাকা পর্যন্ত রয়েছে। তারপরে এইদিকে আরও কিছু দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন।
আর ওইদিকে আছে, ওইদিকে আছে।
এই যে দেখেন, এখানে কিছু বক্স রয়েছে, আরও ছোট ছোট বক্স রয়েছে। তো এইগুলো কিন্তু আপনারা চাইলে কলকাতা থেকে কিনে নিয়ে আসতে পারেন, নিয়ে বাংলাদেশে বা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারেন। তো এই বক্সগুলো কত করে দাদা?
এই বক্সগুলো সাড়ে তিনশো টাকা দাম আছে দাদা।
সাড়ে তিনশো। এটার ভিতরে কয়টা পার্ট রয়েছে?
ছোট এটা চারটে আছে।
হুম, আচ্ছা আচ্ছা, দেড়শো টাকা দাম আছে।
এবার ছোট মিনিট ওইটা আছে, ওইটা দেড়শো টাকা দাম আছে।
আচ্ছা, ওইটা চারটা আছে, ওইটা ছোটো মিনিটা রয়েছে, দেড়শো টাকা দাম। আর ওই কালারিং বক্সগুলো কত?
কালারিং বক্স যেরম সাইজ আছে ওরম দাম আছে, যেরম সাইজ আছে ওরম দাম আছে।
হুম হুম, যেরকম।
ওইটা ধরে নিন দুশো চল্লিশ আছে, ওইটা একশো কুড়ি আছে, একশো আশি আছে, দেড়শো আছে, এরম।
আচ্ছা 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 আচ্ছা, মানে বিভিন্ন সাইজের বিভিন্ন দাম রয়েছে, তাই তো?
হ্যাঁ, তিনটে তিনটে করে।
আচ্ছা, তো এইখানে কিন্তু আপনারা বিভিন্ন সাইজের বিভিন্ন দামে কিন্তু আপনারা বক্সগুলো পেয়ে যাবেন। তো আরও কি কি বক্স রয়েছে আমি দেখাই। পোকার আর এই হচ্ছে দোকানের মালিক, অনার। দাদা আপনার নাম কি?
আমার নাম গুলফাম।
রিফাম। আচ্ছা, আপনার অ্যাড্রেসটা বলেন।
অ্যাড্রেস এই তো ফোর ভাই মাদানী স্ট্রিট,
আচ্ছা আচ্ছা, মাদানি স্ট্রিট না, কলকাতা।
ফোর ভাই মাদানী।
আচ্ছা, ফোর ফাইভ মাদানি স্ট্রিট। আপনারা এখানে আসলে কিন্তু এই বক্সের দোকানটি পেয়ে যাবেন। আর পিছনে কিন্তু অনেক বক্স রয়েছে, দেখেন এই যে বক্স রয়েছে পিছনে। এই বক্স কত করে দাদা এগুলো?
কোনটা?
এই যে এগুলো কালারিং
একশো টাকা, আশি টাকা।
একশো টাকা, আশি টাকা। আচ্ছা, আর এইগুলো কি দাদা?
বোতল আছে, পানির বোতল,
বোতল। ও ওয়াও, সুন্দর পানির বোতলগুলো আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। ছোট ছোট পানির বোতলগুলো, এগুলো কত দাদা?
ষাট টাকা, ষাট।
ষাট টাকা করে। মানে ষাট টাকা করে হলে কিন্তু আপনারা এগুলো কিনতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। সো এরকম কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বক্স আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের ভিতরে। আমি আরও দেখাই তাহলে বুঝতে পারবেন। এইদিকে এখানে কিন্তু প্রচুর পরিমাণে বক্স রয়েছে। তো আপনারা যদি এই টাইপের বক্সগুলো নিতে চান বা কিনতে চান তাহলে কিন্তু চলে আসতে পারেন। তো আজকে এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।